একটা janaza, চারপাশে নিস্তব্ধতা, মৃত্যুর ভার যেন পুরো বাড়িটাকে চেপে ধরেছে। একজন মহিলা মৃত কন্যাটিকে গোসল করাচ্ছিলেন। তিনি আলতো করে তার মুখে পানি ঢাললেন। ঠিক তখনই হঠাৎ করে মেয়েটির মুখের রং বদলে যেতে লাগল। মহিলাটি থমকে গেলেন, নিজেকে বুঝালেন হয়তো চোখের ভুল। কিন্তু কয়েক সেকেন্ড পর যখন আবারও তিনি পানি ঢাললেন, এবার মেয়েটির মুখ আরও কালো হয়ে গেল, আরও ভয়ঙ্কর, আরও অচেনা। এই দৃশ্য দেখে গোসলদাতা মহিলার শরীর কেঁপে উঠল। ভয়ে তার হাত পা অবশ হয়ে এলো। তিনি দৌড়ে গোসলখানা থেকে বেরিয়ে এসে চিৎকার করে বললেন, মেয়েটির এই অবস্থা কেন? পুরো বাড়ি মুহূর্তের মধ্যে নিস্তব্ধ হয়ে গেল। কেউ কথা বলছে না। ভয় যেন সবার বুকের ভেতর নিঃশ্বাস আটকে দিল। ঠিক তখনই কান্নায় ভেঙে পড়ে যুবতীর মা সামনে এগিয়ে এলেন। তিনি কাঁদতে কাঁদতে বললেন, আমি আমার মেয়েকে কতবার বলেছি নামাজ পড়ো, কোরআন পড়ো, এই দুইটাই তো তোমার সাথে কবরে যাবে। কিন্তু আমার মেয়েটা সারাদিন হারিয়ে থাকত মোবাইলের স্ক্রিনে, বেগানা আড্ডায়, দুনিয়ার ব্যস্ততায়। কথাগুলো বলতে বলতে মায়ের গলা ধরে এলো, চোখের পানি আর থামছিল না। এই গল্পটা শুধু একজন মেয়ের নয়, এই গল্পটা শুধু একজন মায়ের নয়, এই গল্পটা আমার, এই গল্পটা তোমার, এই গল্পটা আমাদের সবার। আজ আমরা দুনিয়ায় বেঁচে আছি, কিন্তু কাল কে জানে? নামাজ আর কোরআনের সাথে সম্পর্ক না থাকলে কবরের সেই ভয়ঙ্কর মুহূর্তে আমরা কি নিয়ে দাঁড়াবো? আল্লাহ আমাদের সবাইকে সময় থাকতে ফিরে আসার তৌফিক দিন, আমিন। এই রকম আরও বাস্তব শিক্ষামূলক ইসলামিক গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন আর প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন, হয়তো এতে কারো জীবন বদলে যেতে পারে।